আসসালামু আলাইকুম, welcome back to new another lesson. I hope তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো। নতুন একটা ক্লাস নিয়ে চলে আসলাম বরাবরের মতো। নতুন ক্লাসটি কি, যে সেটা হচ্ছে কি আমরা পার্ট 2 করবো। আমরা গত ক্লাসে শিখেছিলাম যে কোন নিয়মে আমরা কোন বা নিয়ম অ্যাপ্লাই করব কোন সংখ্যা পদ্ধতিতে গেলে। আচ্ছা, আমরা ক্লাসটা যাতে শর্ট ভাবে হয়ে যায় আমরা কথা না বাড়াই, চলো আমরা আজকে যে নিয়মটি পড়বো সেটা হচ্ছে গিয়ে, দেখো আমি তোমাদের গত ক্লাসে কিন্তু বলেছিলাম যে এখানে যদি বেস কি থাকে, বেস যদি 10 থাকে, কি থাকে 10 মানে কি দশমিক, তাহলে দশমিক যদি বেস থাকে তাহলে যদি আমাদেরকে অন্য কোনো সংখ্যা পদ্ধতিতে যেতে বলে তাহলে সেটা কোন নিয়ম হবে? অফকোর্স তোমরা বুঝতে পেরেছো যে কোন নিয়ম হবে, এটা হচ্ছে গিয়ে তোমাদের ভাগের নিয়ম। কি নিয়ম? ভাগের নিয়ম। আচ্ছা, আমি ভাগ করে দেখিয়ে দিব তোমাদেরকে। দেখো এখানে বলছে যে দশমিককে বাইনারিতে রূপান্তর করো। কি বলছে? দশমিককে বাইনারিতে রূপান্তর করো। তাহলে এখানে আমাদেরকে কি করতে হবে? এখানে আছে কি দশমিক সংখ্যা, বাইনারি মানে কি দুই ভিত্তিক বা দুই বেস ভিত্তিক সংখ্যা পদ্ধতি, ওইটাতে আমাদেরকে চলে যেতে হবে। তাহলে ওইটাতে যেতে হলে আমাদেরকে কোন নিয়ম অ্যাপ্লাই করতে হবে? ভাগের নিয়ম। তাই আমি এখানে দেখো এইভাবে তোমরা লিখবা, এই যে এখানে হচ্ছে গিয়ে আমরা বাঘশেষগুলা লিখবো। এখানে কি লিখবো? বাঘশেষ, মানে বাঘশেষে কি থাকলো এটা ওইটা আমরা এখানে লিখবো প্রতিটা সময়। আর এইগুলা হচ্ছে আমরা এখানে হচ্ছে একটা কথা যে তুমি কোন সংখ্যা দিয়ে ভাগ করবা, ঠিক আছে? যে তুমি একটা কথা মাথায় রাখবা যে যে সংখ্যা পদ্ধতিতে তোমাকে যেতে বলবে বা রূপান্তর করার কথা বলবে, তুমি ওই সংখ্যা পদ্ধতির বেস দিয়ে ভাগ করবা। Got it? আমি আবার বলি, যেমন হচ্ছে কি এখানে বলছে না যে দশমিককে বাইনারিতে রূপান্তর করো, তাহলে আমাকে বলছে দশমিক থেকে বাইনারিতে যাওয়ার জন্য বা রূপান্তর করার জন্য, তাহলে এখানে আমার বাইনারি এর বেস কত? 2, 2 দিয়ে ভাগ করব। যদি বলতো দশমিককে অক্টালে রূপান্তর করো, তাহলে এটাকে আমরা কি করতাম, কি দিয়ে ভাগ করতাম? 8 দিয়ে ভাগ করতাম। যদি এখানে বলতো আমাদেরকে দশমিককে হেক্সাডেসিমেলে রূপান্তর করো বা হেক্সাডেসিমেলে যাও, তখন আমরা কি দিয়ে ভাগ করতাম? 16 দিয়ে ভাগ করতাম। নিশ্চয়ই বুঝতে পেরেছো যে তিনটা নিয়মে গেলে কোন সংখ্যা দিয়ে আমাদেরকে ভাগ করতে হবে। তাহলে আমরা চলো এটা একটু করে ফেলে, তাহলে আমরা 2 দিয়ে ভাগ করবো, কারণ এখানে কি আছে বাইনারিতে বসে। 2 দিয়ে ভাগ করি যদি, তাহলে 80 দুইয়ের মধ্যে 2 80-এর মধ্যে কতবার যাবে একটু বলো তো সবাই। আমরা যদি একটা ক্যালকুলেটর বা ক্যালকুলেট করে ফেলি তাহলে এটা অ্যান্সার কত আসে? 41-এর মতো আসে। যেমন হচ্ছে 40 দুগুণে কত? 80, আর 41 দুগুণে হচ্ছে কি আমাদের 82। তাহলে আমরা এখানে লিখবো 41 বার যাবে। কতবার যাবে? 41 বার। তাহলে এখানে আমাদের বাঘশেষ কি আসলো? মানে বাঘশেষটা হচ্ছে তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে? তাহলে বাঘশেষটা কি 0, মানে এখানে তো কোনো বাঘশেষ রই নেই, সো এখানে 0, এটা তোমাদেরকে লিখতে হবে। আচ্ছা, তারপর আমরা সেম একইভাবে সিমিলারলি আমরা চলে যাব। দেখো এখানে আবার আমাকে বলো এখানে যে 41-এর মধ্যে 2 কতবার যাবে। আমরা একটু এইটা একটু টেকনিক অ্যাপ্লাই করতে পারি। এটা হচ্ছে কি তোমাদের অনেকেই সহজ হবে। এক আছে না এখানে বিজোড় সংখ্যা, এখানে আমরা একটাকে সরিয়ে ফেলবো বা একটা ধরবো না, এখানে একটা রাখবো। এখানে জোড় সংখ্যা কি 40, তাহলে 40 তাহলে খুব ইজিলি আমরা ওইটাকে ভাগ করতে পারি 2 দিয়ে। তাহলে কতবার যাবে? 40-এর মধ্যে 2 যাবে 20 বার, 20 দুগুণে 40, তাহলে কতবার গেল এখানে 20 বার। তাহলে মানে এখানে থাকলো কত, ভাগশেষ কত হলো? ভাগশেষ হচ্ছে গিয়ে এখানে আমাদের আচ্ছা, একটা হচ্ছে গিয়ে প্রবলেম হচ্ছে গিয়ে আমাদের এই যে শূন্যটা আছে না, এখানে শূন্য হবে গিয়ে এখানে, এই যে এখানে, এটা শূন্য এখানে হবে না, ঠিক আছে, এটা কাটা যাবে, ঠিক আছে, আমি এখানে লিখে ফেলেছিলাম, বাট এইটা কিন্তু এখানে হবে না। আচ্ছা, তারপর হচ্ছে কি এই যে আছে না 41-এর মধ্যে 2 20 বার গেল, তারপর বাকশেষ কত আসলো আমাদের 1, 1 আছে না, এই যে 1 আছে, এটা 1 হচ্ছে কি বাকশেষ, কারণ হচ্ছে আমি 40-এর মধ্যে যদি 2কে নিয়ে 20 বার যায়, 20 দুগুণে 40 পুরোপুরি হয়ে গেল, আর বাকি থাকলো কি আমার 1, এটা আমি এখানে লিখবো, এটা হচ্ছে বাকশেষ লিখতে হবে। সেম আবার আমরা একইভাবে 2 দিয়ে ভাগ করবো, এটা তো খুব ইজি, 10 বার যাবে, রাইট, 10 দুগুণা 20, তারপর কি এখানে শূন্য হচ্ছে কি বাকশেষ। আবার আমরা যাবো এখানে 2 দিয়ে, দেখো এখানে কত আসে, 5 দুগুণে 10, আবার শূন্য আসছে। আচ্ছা ওকে, তারপর হচ্ছে গিয়ে আবার আমরা 2 দিয়ে যাব, দেখো আমরা এটাকে 4 ধরি, 1 হচ্ছে বাকশেষ, তাহলে আমরা 2 দুগুণে 4 দুবার যাবে, আর হচ্ছে আমাদের বাকশেষ 1 এখানে থাকলো। তারপর কি আবার ওইটাকে আমাদেরকে নিঃশেষ করতে হবে, যেমন এখানে কি 2 2 এর মধ্যে কতবার যাবে, 2 2 এর মধ্যে হচ্ছে গিয়ে একবার যাবে, আমরা এখানে 1 দিব, আর এটা হচ্ছে গিয়ে শূন্য, কারণ বাকশেষ তো থাকলো না। তারপর হচ্ছে গিয়ে 2কে আবার একের সাথে এখানে আমাদেরকে এই জায়গাতে শূন্য নিয়ে আসতে হবে, বুঝতে পেরেছো? আমি আবার বলি যে এই যে আছে না, এই যে লাইনের মধ্যে শূন্য নিয়ে শেষ করতে হবে প্রতিটা সময়, মানে এট the same time তোমাকে এখানে শূন্য নিয়ে আসতে হবে, বুঝতে পেরেছো? আচ্ছা ওকে, তারপর কি দেখো এখানে 2 একের মধ্যে কতবার যাবে, শূন্যবার, কারণ তো 2 হচ্ছে বড় সংখ্যা আর 1 হচ্ছে গিয়ে ছোট, সো ছোট সংখ্যার মধ্যে তো শূন্যবার যাবে, মানে শূন্যবার যাবে মানে যাবেই না, সো শূন্য না, আমরা এখানে শূন্য দিয়ে দিব। তাহলে কি এখন এখানে কি লিখবো, এখানে হচ্ছে গিয়ে যখন তুমি শূন্য এখানে চলে আসবে, এখানে যে সংখ্যা বা যে ডিজিট থাকবে ওইটা তুমি এখানে লিখে ফেলবা। এখানে যদি 5 থেকে 5 লিখবা, 4 থাকলে 4, মানে যে কোনো সংখ্যা যদি এখানে আসে তাহলে তুমি ওইটা লিখে ফেলবা, বাট তোমার এখানে শূন্য আসতে হবে, ক্যালকুলেট করার পর ভাগ করার পর শূন্য যেন চলে আসে। তাহলে এই যে আমাদের একটা ধারাবাহিকতা এখানে আসলো, এইটা হচ্ছে গিয়ে কি আমাদের মান, এটা কিসের মান, বাইনারি মান। ওকে, আচ্ছা ওকে, তাহলে আমরা হচ্ছে গিয়ে বাইনারি মানগুলো লিখবো। এখন অ্যান্সারটা লিখতে হলে আমাদেরকে একটা মেথড অ্যাপ্লাই করতে হবে। প্রথমে আমরা প্রশ্নটা তুলি, প্রশ্ন হচ্ছে গিয়ে 82, আচ্ছা ওকে, এটা লিখলাম। তারপর কি আমরা এইগুলা লিখবো এখন, এই যে আছে না এই সংখ্যাগুলো লিখতে হবে আমাদেরকে। এখন আমরা ওইগুলা কিভাবে লিখবো এটা হচ্ছে কি বিষয়, রাইট? আচ্ছা ওকে, ওইগুলা আমরা লিখবো গিয়ে এটাকে ধরবো আমরা MSB, আর ওইটাকে আমরা ধরবো গিয়ে LSB। ওকে, আচ্ছা মানে এখানে হচ্ছে গিয়ে এখন আমাদেরকে কি করতে হবে, এখন হচ্ছে গিয়ে এই MSB মানে কি, MSB মানে হচ্ছে গিয়ে আমাদেরকে এইটা ধরতে হবে প্রথম মান, এখান থেকে শুরু হয়ে এখানে গিয়ে শেষ হবে, মানে MSB যেখানে থাকবে। এই নিয়মে তোমাদেরকে প্রতিটা সময় এইভাবে করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এইভাবে মানটা লেখা শুরু করব, এই যে এইভাবে আছে না, এই যে এইভাবে, মানে এটা হচ্ছে প্রথম মান, এরপর এটা হচ্ছে সেকেন্ড, থার্ড, ফোর্থ, এইভাবে আমরা মানগুলো লিখবো। তাহলে আমরা এখন লিখি যে 1 0 1 0 0 1 0, ঠিক আছে না? 1 0 1 0 0 1 0, এটা হচ্ছে আমাদের বাইনারি মান। নিশ্চয়ই বুঝতে পেরেছো যে এই মানটা কিভাবে আসলো, I hope. তাহলে এটা হচ্ছে আমাদের দশমিক থেকে বাইনারিতে যাওয়ার পদক্ষেপ বা হচ্ছে গিয়ে মেথড, এইভাবে আমাদেরকে যেতে হবে। নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে, নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে। তো আমি এটা একটু ক্লিয়ার করে দিই, এটা হচ্ছে কি এমএসবি, এটা হচ্ছে এলএসবি। এই নিয়মে এইভাবে যখন তুমি ভাগ করবা তখন তোমাকে এখান থেকে এটাকে ধরতে হবে প্রথম মান এমএসবি, আর এটাকে ধরতে হবে শেষ মান, এটা হচ্ছে এলএসবি। তো এখান থেকে শুরু করে এখানে তোমাকে শেষ করতে হবে লেখা, that's it. তো আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফিজ।